দেখো, ক্লাস টেনের পরীক্ষার্থীদের জন্য আবার বিভক্তি অনুসর্গের পার্থক্য দিয়েছি, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। এগুলো তোমাদের এমসিকিউতেও আসে, এক কথায় উত্তরও আসতে পারে এবং পার্থক্য তো আসেই। তো মন দিয়ে ভিডিওটা দেখো, স্কিপ না করে ভালো করে দেখো এবং সহজেই লিখে নাও। খুব সহজেই লিখেছি, দেখো, বুঝতে তোমাদের একদমই অসুবিধা হবে না। যেমন বিভক্তি ধ্বনি বা ধ্বনিগুচ্ছ, যেমন তোমরা তো জানোই বিভক্তি কি, কে, রে, অ ইত্যাদি, হ্যাঁ, এর। তারপরে অনুসর্গ হচ্ছে পদ, আর বিভক্তি অর্থহীন, অনুসর্গের অর্থ রয়েছে। বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে বসে আর অনুসর্গ শব্দের চেয়ে বা থেকে পৃথকভাবে বসে। যেমন যার লাগি ফিরি একা। তারপর দেখো এখানে বা পাশে দেখো তোমাদের বিভক্তির যে ঘরটা আছে পার্থক্যের মধ্যে, আমি উপরে লিখিনি, এপাশে বিভক্তি হবে, এপাশে অনুসর্গ হবে, ডান সাইডে বা সাইডে বিভক্তি হবে। বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে বসে, যেমন উদাহরণটা দেখো, রাম যোগ এর, রাম এর, রাম একটা শব্দ, তার সঙ্গে একসঙ্গে কিন্তু এর বসে, তারপরে হয় রামের। আর অনুসর্গ দেখো একটু আলাদাভাবে বসে। হুম, তারপর দেখো বিভক্তি সবসময় শব্দের পরে বসে, আর কিন্তু অনুসর্গ কখনো কখনো শব্দের আগেও বসে। যেমন বিনা উদ্দেশ্যে আসিনি, বিনাটা আগে বসেছে, হ্যাঁ, বিনাটা হচ্ছে আগে বসেছে। আর আগের উদাহরণটাতে লাগি, আর দেখো মাঝখানে বসেছে লাগি, যার লাগি ফিরি একা একা। তারপর বিভক্তির উদাহরণ যেমন দেখো এই যে এখানে আছে, বিভক্তি সবসময় শব্দের পরে বসে, যেমন আমাকে, আমি যোগ কে, তাহলে কি হয়, শব্দের পরে বসেছে। আর এটা শব্দের মাঝেও বসতে পারে, আগেও পরে বসতে পারে এবং আগেও বসতে পারে। সেটার উদাহরণ যেমন দিয়েছি, বিনা উদ্দেশ্যে আসেনি, বিনাটা আগে বসেছে, এখানে বিনা হচ্ছে অনুসর্গ। তাহলে ভালো করে ভিডিওটা দেখো এবং লিখে নাও, এগুলো সব মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তোমাদের কোনো বিষয়ে প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারো। আর তোমরা ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ, এবং নতুন হলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।